গল্পের শুরুটা যেন এক পুরনো প্রতিহিংসার হাতছানি। অনুশ্রীর বাবার দীর্ঘদিনের এক ভয়ানক শত্রু, যার হৃদয়ে প্রতিশোধের আগুন ধিকি ধিকি জ্বলছে। সেই আগুনের লেলিহান শিখা অনুশ্রীর জীবন কেড়ে নিতে উদ্যত। প্রতিশোধ স্পৃহায় অন্ধ সেই শত্রু একদল দুষ্কৃতীকে ভাড়া করে, যাদের কাজ হল অনুশ্রীর জীবন কেড়ে নেওয়া। সেই ভয়ানক পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে একদল গুন্ডা লেলিয়ে দেওয়া হয় অনুশ্রীর দিকে। কিন্তু নিয়তি হয়তো অন্য কিছু লিখে রেখেছিল। অনুশ্রীর দিকে ধেয়ে আসা বিপদ রুখে দিতে দেবদূতের মতো আবির্ভূত হয় আয়ুষ্মান আর ঈশান। দুজনে মিলে গুন্ডাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, যেন তারা অনুশ্রীর রক্ষা কবচ। তবে পেশাদার দুষ্কৃতীদের সঙ্গে তাদের লড়াইটা সহজ ছিল না। শত্রুর সংখ্যাধিক্যের কারণে আয়ুষ্মান ও ঈশান বেশিক্ষণ তাদের সঙ্গে লড়ে উঠতে পারে না। হঠাৎ যখন আয়ুষ্মানকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার জন্য উদ্যত হয় গুন্ডারা, ঈশান নিজের জীবন তুচ্ছজ্ঞান করে তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে। সেই মুহূর্তে কে আগে জীবন দেবে যেন তারই প্রতিযোগিতা শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত আঘাতটা ঈশানের মাথাতেই লাগে। রক্তে ভেসে যায় চারপাশ। ঈশান লুটিয়ে পড়ে মাটিতে। অনুশ্রী আর কুসুমের হৃদয় বিদারক আর্তনালে আকাশ বাতাস যেন ফেটে চৌচির হয়ে যায়। আয়ুষ্মান তখন ক্রোধে উন্মত্ত হয়ে ওঠে। ভাইয়ের উপর হওয়া এই নৃশংস অত্যাচারের প্রতিশোধ স্পৃহায় সে অন্ধ হয়ে যায়। যে গুন্ডা ঈশানকে আঘাত করেছে তাকে উচিত শিক্ষা দেবার জন্য সে মরিয়া হয়ে ওঠে। সুযোগ বুঝে চম্পট দেওয়ার আগেই আয়ুষ্মানের হাতে ধরা পড়ে সেই দুষ্কৃতী। আয়ুষ্মান তাকে মারধর করে এমন অবস্থা করে যে তার দেহে প্রাণ আছে কিনা সন্দেহ। ঠিক সেই মুহূর্তে কুসুম এগিয়ে আসে, পরম মমতায় আয়ুষ্মানকে জড়িয়ে ধরে। কুসুমের স্নিগ্ধ ভালোবাসার স্পর্শে আয়ুষ্মানের ভেতরের আগুন যেন ধীরে ধীরে স্তিমিত হয়ে আসে। অন্যদিকে ঈশানের মা সুদূর ঘুমের ঘোরে ছেলের বিপদ টের পান। ছেলের অমঙ্গলের আশঙ্কায় তার মনটা ছটফট করতে থাকে। অজানা এক আতঙ্কে শিউরে ওঠেন তিনি। এরই মাঝে দেবলীনা আর রোশানের একটি ফোনালাপের সূত্র ধরে জানা যায় ঈশান অনুশ্রীকে ভালোবাসে। শুধু তাই নয়, সে আরও জানায় যে অভিমন্যুর মন জয় করার জন্যই ঈশানের এই পরিবারে আসা, যেন সবকিছুই পূর্বপরিকল্পিত। গল্পের জট এখানেই শেষ হয় না। এরপর আসে আরও একটি নতুন বাঁক। শোনা যায় অনুশ্রীর বাবার খুব কাছের কেউ একজন তার ক্ষতি করতে চাইছে। কে সে? কেনই বা অনুশ্রীর ক্ষতি করতে চায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে গল্পের মোড় কোন দিকে বাঁক নেয় সেটাই এখন দেখার বিষয়। আয়ুষ্মান ও ঈশান যখন এই সমস্যার সমাধানে ব্যস্ত, ঠিক তখনই ঘটে সেই অঘটন। অনুশ্রীর ঘরে রহস্যজনকভাবে আগুন লাগে। চারদিকে লেলিহান শিখা আর ধোঁয়ার কুণ্ডলী। বাঁচার জন্য মরিয়া অনুশ্রী প্রাণপণে চিৎকার করতে থাকে। এমতাবস্থায় কুসুম নিজের জীবন তুচ্ছ জ্ঞান করে অনুশ্রীকে বাঁচাতে আগুনের মধ্যে ঝাঁপ দেয়।
বন্ধুকে বিপদে একা ফেলে কি করে, তাই ঈশানও দেরি না করে কুসুমকে অনুসরণ করে। অন্যদিকে দেবলীনা তার মায়ের সঙ্গে ষড়যন্ত্রের জাল বোনে, যেন ঈশান কোনোভাবেই অনুশ্রীর কাছাকাছি আসতে না পারে। এই পরিস্থিতিতে গল্প নতুন দিকে বাঁক নেয়। এখন প্রশ্ন হল, অনুশ্রী ও ঈশান কি পারবে সব প্রতিকূলতা পেরিয়ে তাদের ভালোবাসাকে টিকিয়ে রাখতে, নাকি এই অগ্নিকাণ্ড সব সম্পর্কের পরিসমাপ্তি ঘটাবে?